আসসালামু আলাইকুম। কুমিল্লা বোর্ড ঘ সেট একের উত্তর রেস্তোরাঁ কোন ভাষার পারিভাষিক শব্দ? ফরাসি। অপরাজেয় বাংলা কোন পদের উদাহরণ? সৃষ্টি নাম বিশেষ্য। গতকাল একজন বিদেশে গেল, এই বাক্যে একজন শব্দটির সর্বনাম কি? অনির্দিষ্ট। অনুসর্গকে কত ভাগে বিভক্ত করা যায়? দুই ভাগে। পাঁচ নয়ের উত্তর হচ্ছে সাপেক্ষ সূচক। ছয়ের উত্তর হচ্ছে গ আবেগ, সিদ্ধান্ত আবেগ। রাখাল গরুকে ঘাস খাওয়ায়, এখানে খাওয়ায় কোন ক্রিয়া? প্রযোজক ক্রিয়া। হ্যাঁ, যে করায় সে প্রযোজক ক্রিয়া। হ্যাঁ, আটের হচ্ছে শব্দবর্গ অধীনকে বাক্য আলাদা করতে ব্যবহৃত হয় কোনটি? আলাদা আলাদা করতে কমা ব্যবহৃত করা হয়। নয়ের উত্তর হচ্ছে গ বৃন্দ বর্গমণ্ডলী। দশের উত্তর নিত্য অতীত। এগারো খ ব্যাকরণে, এখানে অধিকরণ কারক। হ্যাঁ, বারোর উত্তর হচ্ছে গ বাক্যর প্রকাশ ভঙ্গি। তেরোর উত্তর উড়নচণ্ডী বাগধারার অর্থ কি? বে হিসেবে, হ্যাঁ, অর্থাৎ হুদাই খরচ করে। চোদ্দ উত্তর ঘ সুধাকর। পনেরো উত্তর এটা আসলে শিওর না। ষোলো উত্তর হচ্ছে গ বাক্যতত্ত্বে। সতেরো উত্তর গ কামরূপী। আঠারো উত্তর ঘ কণ্ঠধ্বনি। উনিশ উত্তর খ অনুবর্গ। বিশ উত্তর ক। একুশ উত্তর হচ্ছে খ। বাইশ উত্তর ক। তেইশ উত্তর ক। চব্বিশ উত্তর হচ্ছে খ প্রতিহিংসা। পঁচিশ উত্তর গ কৃদন্ত। ছাব্বিশ উত্তর খ তৎপুরুষ। সাতাশ উত্তর হচ্ছে খ শয়ন। আঠাশ উত্তর ক অনুকারদিত্য। উনত্রিশ উত্তর ঘ কিতদার। তিরিশ উত্তর ক দুই। কি বাবা?